আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ঈসা নবী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বলবো। মানুষের মুক্তির পয়গাম নিয়ে মহান আল্লাহর পক্ষ হতে যেমন নবী ও রাসূল আগমন করেছেন, হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা তাদের অন্যতম। ফিলিস্তিনের বাইত লাহম বেথেলহাম নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার মাতার নাম মারিয়াম বিনতে হান্না বিনতে ফাখুজ। হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হুকুমে পিতা ছাড়া জন্মগ্রহণ করেন। তার জন্ম সাল হতে খ্রিস্ট গণনা করা হয়। পবিত্র কোরআন তাকে মাসিহ ইবনে মারিয়াম, কালিমাতুল্লাহ ও রুহুল্লাহ ইত্যাদি ভিন্ন ভিন্ন নামে অবহিত করা হয়েছে। তার উপর আসমানি কিতাব ইনজিল নাজিল হয়েছে। মুজিজা। আল্লাহ তাআলা তাকে মুজিজা অলৌকিক ক্ষমতা দান করেন। তিনি দোলনায় থাকা অবস্থায় বাকশক্তি লাভ করেন। আল্লাহ তাআলা মুজিজা হিসাব তাকে মৃত্যুকে জীবিত করা ও জন্ম অন্ধ চক্ষু দান করা এবং কুষ্ঠ রোগীকে আরোগ্য করার শক্তি দান করেছিলেন। তিনি আল্লাহর হুকুমে মাটির তৈরি পাখিকে ফুৎকার দিয়ে জ্যান্ত বানিয়ে ফেলতেন। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য মাটি দ্বারা একটি পাখির আকৃতি তৈরি করব, অতঃপর তাতে ফুৎকার দেব, ফলে আল্লাহর হুকুমে সেটি পাখি হয়ে যাবে। আমি কুষ্ঠ ও ব্যাধিগ্রস্ত নিরাময় করব এবং আল্লাহর হুকুমে মৃত্যুকে জীবিত করব। সূরা আলে ইমরান। হত্যার ষড়যন্ত্র। হযরত ঈসা ইহুদিদেরকে তাদের অপকর্ম হতে বাধা দিলে তারা তার উপর খুব ক্ষিপ্ত হয় এবং তাকে অনেক কষ্ট দেয়, পাশাপাশি হত্যার ষড়যন্ত্র করে। এই হীন উদ্দেশ্যে তারা হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা এর ঘর অবরোধ করে এবং তাকে হত্যা করার জন্য তাইলানুস নামক জনৈক নরাধমকে পাঠায়। কিন্তু মহান আল্লাহ হযরত ঈসাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেয়। আর এই তাইলানুস নামক ওই ব্যক্তিকে হযরত ঈসা এর আকৃতি দান করেন। সে হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলাকে কোনো কিছু করতে না পেরে বাইরে চলে আসে। অপেক্ষমান লোকজন তাকে হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা মনে করে পাকড়াও করে। অতঃপর সবাই মিলে তাকে ক্রুশ বিদ্ধ করে হত্যা করে। এই মর্মে আল্লাহ বলেন, তারা তাকে ঈসাকে হত্যা করেনি এবং বরং তারা এরূপ ভ্রান্তিতে পতিত হয়েছিল। যারা তার সম্পর্কে মতবিরোধ করেছিল তারা নিশ্চয়ই এই সম্বন্ধে সংশয়যুক্ত ছিল। এ সম্পর্কে অনুমানের অনুসরণ ব্যতীত তাদের কোনো জ্ঞানই ছিল না।
এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন। আর আল্লাহ মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা আল নিসা আয়াত 157 এবং 158। পুনরায় দুনিয়ায় আগমন। শেষ জামানায় পৃথিবী ধ্বংস হওয়ার আগে হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা পুনরায় দুনিয়াতে আগমন করবেন। এসে তিনি 40 বছর পৃথিবীতে অবস্থান করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। জিজিয়া প্রথা, মুসলিম থেকে আদায়কৃত নিরাপত্তা কর তুলে দিবেন এবং ক্রুশ ভেঙে ফেলবেন, অত্যন্ত শূকর মেরে ফেলবেন, আল্লাহর ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এ সময় পৃথিবীর লোকজনের আর্থিক অবস্থা এর উন্নত হবে যে দান সদকা নেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে তার প্রতিনিধি হিসেবে ইসলামের দিকে আহ্বান করবেন। এরপর তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করবেন এবং তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পাশে দাফন করা হবে। কিয়ামতের দিন তারা দুজন একই স্থান হতে উঠবেন। হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে ভ্রান্ত বিশ্বাস। খ্রিস্টানেরা নিজেদেরকে হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলার উম্মাত মনে করে। অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে যে হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলার পুত্র মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা মারিয়াম আল্লাহর স্ত্রী এবং হযরত ঈসাকে ইহুদিরা ক্রুশবিদ্ধ করে হত্যা করেছে। তবে কিছু সংখ্যক খ্রিস্টান যারা হযরত ঈসার প্রতি ঈমান এনেছিল ও তাকে সাহায্য করেছিল, তাদেরকে পবিত্র কোরআন হাওয়ারি সাহায্যকারী বলে উল্লেখ করা হয়েছে। আর যারা হযরত ঈসাকে আল্লাহর পুত্র বলে মনে করে, তাদের উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা বলেন,
বলুন, তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে জন্ম দেওয়া হয়নি। সূরা আল ইখলাস আয়াত 1-3। হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর বান্দা এবং তার রাসূল। তাকে আল্লাহর বিশেষ কুদরতে পিতা ব্যতীত সৃষ্টি করা হয়েছে। তার সৃষ্টিকে হযরত আদম রাদিয়াল্লাহু তাআলার সৃষ্টির সাথে তুলনা করা হয়েছে। হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা সংসার ত্যাগী ছিলেন, কোনো ঘর বাঁধেননি এবং বিয়েও করেননি। তারা সারা জীবন তাওহীদ, আল্লাহর একত্ববাদ প্রচার করে অতিবাহিত করেছেন। তার উম্মতে তাকে আল্লাহর পুত্র বলে শিরকে লিপ্ত করেছেন। আল্লাহ তাআলা হযরত আদম রাদিয়াল্লাহু তাআলাকে পিতামাতা ছাড়াই সৃষ্টি করেছেন, সুতরাং তার তার জন্য হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলাকে শুধু পিতা ছাড়া সৃষ্টি করা মোটেও কঠিন ব্যাপার নয়। তাই হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহর পুত্র বলার কোনো কারণই নেই। হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা এর জন্ম আল্লাহর ক্ষমতায় বহিঃপ্রকাশ। সুতরাং সকলের উচিত তার ব্যাপারে সঠিক আকীদা পোষণ করা যে তিনি আল্লাহর বান্দা ও রাসূল, তিনি স্বাভাবিকভাবে ইন্তেকাল করবেন। আমরা আল্লাহর সাথে কাউকে অংশীদার করব না এবং হযরত ঈসা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহর রাসূল হিসেবে বিশ্বাস করব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তিনি মদিনায় অবস্থানকালে মাতৃভূমি মক্কার প্রতি দরদ অনুভব করেন। তাই তিনি ষষ্ঠ হিজরিতে সনে সাহাবীকে সঙ্গে নিয়ে মক্কা অভিমুখে বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে যাত্রা করেন। ভিডিওটি এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।